তো ওই ছেলে যখন আসছে না, ছেলেকে দেখে মা অতীব কাতর চিত্তে ভগবানের মন্দিরে গিয়ে প্রণাম করছে। প্রণাম করে বলছে, গোবিন্দ, আমাকে তুমি একটা পুত্র দিয়েছ, আমি তোমার কাছে প্রার্থনা করি আমার ছেলেকে তুমি পাঁচটা ছেলে দাও। বলছে কেন? গোবিন্দ, ও একা ছেলে হয়ে আমাকে যে যন্ত্রণা দিল, ওকে যেন পাঁচ পাঁচটা ছেলে হয়ে এরকম যন্ত্রণা ওকে যেন দেয়। আগে দিল কি আশীর্বাদ, পাঁচটা ছেলে হোক। আচ্ছা, পাঁচটা ছেলে হওয়া এটা কি আশীর্বাদ না? লাস্টে কি বলল? ও একা আমাকে যেমন যন্ত্রণা দেয়, ওকে যেন পাঁচটা সন্তান যন্ত্রণা দেয়। তাহলে এইবার কি হলো?
জয় গোপী।
মহারাজ পরীক্ষিত বললেন, এ কেমন কথা, আপনি আমাকে সাধু বললেন? আমার জীবন হচ্ছে অভিশপ্ত জীবন। অভিশপ্ত জীবনে তো কখনো সাধু হওয়া যায় না। কথাটা ভালো করে বুঝে নেবেন। সাধু কিন্তু চারটাখানি কথা নয়। জালালপুর পরগনার হরিসভায় আসলে পরে অমুক সাধু মহাশয়, অমুক সাধু মহাশয়, টাইটেল বসানো সহজ, সাধু হওয়া বড় দায়। তাই সাধু কি কথাটা একটু ভালো করে ভাবা যেন আবার কষ্ট পায় না, কারণ কথাটা তো সত্য কথা, একটু শুনতে তিতো লাগবে, তথাপিও অরিজিনাল খাঁটি কথা। খাঁটি ঘি সব পেটে সয় না, কারণ ভেজাল খাইতে খাইতে তো আমাদের অভ্যাস হয়ে গেছে। তো এখন সত্য কথা বললে অনেকেরই গায়ে জ্বালা ধরে, এই জন্য সত্য কথা শুনতে চাই না। তথাপিও না বললে যে চলবে না, কারণ সত্যই সনাতন, সত্যই সনাতন, আর সনাতনই সত্য। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, যিনি সত্যকে ধরে আছে তিনি যেন ভগবানের কোলে শুয়ে আছে। রাধে রাধে। তাহলে এর চেয়ে বড় আর কি পাওনা থাকে? তাহলে যিনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, যিনি সনাতনের বিধি নিষেধ এবং সনাতনকে বুকে ধরেছে, তিনার সাধন ভজন কোটি কল্পের আগের জন্ম থেকে সাধন ভজন করা ছিল, না হলে সনাতন ধর্মে সে জন্মগ্রহণ করতে পারত না। আমার কথাটা একটু বুঝতে হবে, আমার কথা নয়, এটা শাস্ত্রীয় আলোচ্য বিষয়, একটু তীক্ষ্ণ কথাগুলো, চিকন। বললেন, আমি তো সাধু হতে পারি না। বলছি না না আপনি তো সাধু। বলছি না না কেমন করে হবো, এই ওই পাকা বুড়ি কয়টা কিন্তু সরাতে হবে, টিবলটা বাজিয়ে থাও তো।
ওই ওকে জল খাওয়ার চেয়ে বেশি ফাজলেমি করে, জল ফেলে আর ওই কথা বলে। টিবলটা বাইরে থান, লাগে দুই ঘটি আইনে দেন, খাওয়ান যাবে না। তো এইবার অভিশপ্ত জীবনে কখনো সাধু হওয়া যায় না। আর আপনারা মহাভারত খুলবেন, পুরাণ খুলবেন, অভিশাপ ছাড়া কোনো মুনিই নাই, আছে নাকি? তৎকালীন সময় এক এক মুনির পিছনে কুড়ি পঁচিশটা করে অভিশাপ লাগিয়েছে, আছে কি না? আর এই কলির যুগ বাদে সত্যতীতা দ্বাপর তিন যুগের মধ্যে সাধুদের যত রাগ ছিল, এই কলির যুগের জগাই মাধাইয়েরও অত রাগ ছিল না, ছিল? আপনার শাস্ত্র খুলে দেখবেন, শাস্ত্র তত্ত্ববেত্তা তো এখানে আছেন কয়েকজনই। আমার পান্নামা অনেক শাস্ত্রে পারদর্শী এবং আমার দুলাল বাবাকেও দেখতে পাই। তো এরা এখন শাস্ত্র অধ্যয়ন করে, দেখবেন শাস্ত্রে স্পষ্টভাবে বর্ণনা করা আছে যে তৎকালীন সময় সাধুরা হুটহাট করে অভিশাপ দিয়ে ফেলতো মনি মুনিরা, কি দিত না? কিন্তু একমাত্র এই কলির যুগের জন্য শান্ত পরিবেশটা গঠন করেছে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি কি বলেছেন? শাস্ত্রকার বললেন, এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারে না মারিলা। মহাপ্রভু কাউকে হত্যা করেনি, করেছে? কৃষ্ণ হত্যা করেছে, রাম হত্যা করেছে, নারায়ণ হত্যা করেছে, করেছে না? আমাদের চারি যুগের যত ভগবান আছে প্রত্যেক ভগবানই হত্যা করছে, একমাত্র মহাপ্রভু বাদে। কথাটা একটু বুঝতে হবে, মহাপ্রভু কাউকে হত্যা করেনি। এজন্য মহাপ্রভুর অনুসারী যারা, তারা মানুষকে বুঝাতে চেষ্টা করে, কিন্তু তারা আগেই আঘাত করে না। এই মহাপ্রভুর আদর্শটাকে যারা ধরে আছে তাদেরকে বৈষ্ণব বলা হয়, তাছাড়া সব অবৈষ্ণব। কথাটা কিন্তু ভালো করে বুঝবে, মহাপ্রভুর আদর্শটা যারা ধরে আছে তাহাদেরই কি বলা হয়? বৈষ্ণব বলা হয়। তা ভিন্ন পথমত বৈষ্ণবের নয়। কিন্তু আজকাল কিছু সহজ পন্থা অবলম্বনকারী আমরা বলে থাকি কি, জগতে সবাই বৈষ্ণব। যদি সবাই বৈষ্ণব হতো শাস্ত্রকার, তাহলে বৈষ্ণবের গুণ বর্ণনা করিত না। কি বর্ণনা করা আছে কি না? তাহলে গুণ বর্ণনা করা মানে কি সবাই বৈষ্ণব হতে পারে না। তো এইবারে দেখুন,
ছেলেপেলেগুলো ডিস্টার্ব করতে বারংবার বলা হচ্ছে।
এইবার ভালো করে বুঝতে হবে, অভিশপ্ত জীবনে সাধু হওয়া যায় না। তো অভিশাপটা কি? এই প্রত্যেকটা আমাদের জগতে এমন কোনো ব্যক্তি নাই একটা না একটা অভিশাপ আমাদের মধ্যে না আছে। আরে এখন এই ইচ্ছা তো মনে হয় যে মাউথ একেবারে গালের ভিতর ঢুকোই দিই, এতে কতজন কথা বলে কত গন্ধ হয় তা জানো? এ কি দয় নাকি? তা তো মুছেও তো গন্ধ কাটাতে পারি না, তারপরেও কাউ মুখ মিশিয়ে মুখ মিশিয়ে কি করবো আর? কি যে বিরক্ত আজকে আমি, কি যে জ্বালায়, কোনখানে যে আজকে আমার উঠা হয়েছে সকালে তা কবে উঠে যে কার মুখ দেখছি, মুখ দেখি মুখ দেখে উঠি নাই, কিন্তু উঠে যে কার মুখ দেখছি এইটাই বুঝতে পারতেছি না। আর বান্দাবান্দি ভাত যাবে ওই যাক। তো এইবার দেখুন, করোনা তো মুক্তি হয়ে গেছি, এই জন্য আর এখন আর ভয় পাচ্ছি না, নাহলে মাস্ক পরেই আসতাম। তো যাক, করোনারও অনেক আলোচনা আছে। করোনাটা এমনি দেয় নাই, করোনাটা কায়দা করে মহাপ্রভু কৃপা করে দিয়েছে। কারণ মানুষ যখন গরু ছাগলের স্বভাব নেছে, এই জন্যই করোনাটা মানুষের মধ্যে দেশে। গরুর যেমন ফসল যাতে এদিক ওদিক না খায়, এই জন্য টুনাবান্ত মুখে। এখন মানুষের মুখে তুই যেন মিথ্যা কথা না বলিস, পরের দ্রব্য না খাস, পরনিন্দা পরচর্চা না করিস, মুখে টুনাবান। এই জন্য ভগবান করুণা করিয়া করোনা দিয়েছে। এটাও কিন্তু একটা অবদান, তাই না মা? এটা অবদান। যাক, ওদিকে যাব না। তাহলে অভিশপ্ত অভিশাপ নেই এমন কোনো মানুষ বোধ হয় নেই। একটা ব্যক্তি বলতে পারবেন যে আমার জীবনে কোনো অভিশাপ নেই? এখানে যতজন আছি প্রতিটা ব্যক্তি আমরা অভিশপ্ত জীবন। তাহলে এই অভিশপ্ত জীবনে সাধু হওয়া যায় না। আমি বলছি না, ভাগবত সাক্ষ্য দিচ্ছি, মহারাজ পরীক্ষিত বলছে যে অভিশপ্ত জীবনে তো সাধু হওয়া যায় না, আপনি আমাকে সাধু বলেছেন কেন? শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ বললেন, মহারাজ, হরিণীর নাভিতে কস্তুরী জন্মালে কস্তুরীর ঘ্রাণে হরিণী পাগল পাড়া হয়ে বনে বনে ভ্রমণ করে বেড়ায়, ছুটে বেড়ায়, কিন্তু আপন নাভিতে কস্তুরী জন্মেছে, হরিণী যেমন তাহা জানতে না পায়, সাধু যে কখন সাধু হয়, মানুষ কখন সাধু হয়, সাধু ব্যক্তি জানে না। আপনি যে কখন সাধু হয়েছেন আপনি জানেন না। বলছে কেন? বলছে চিনি কতটুকু মিষ্টি, চিনি নিজে যেমন বলতে পারে না, তো বলতে পারে কি ওই চিনিটা যিনি আস্বাদন করিয়াছে তিনি। তদ্রূপ মানুষকে কখনো সাধু হয় সেই ব্যক্তি জানে না, তার সঙ্গ যারা করে একমাত্র সাধুর সঙ্গ করিলেই জানা যায় কে জগতে সাধু হয়েছে।
সঙ্গ করিলে জানা যায় কে জগতে সাধু, সঙ্গ না করিলে সাধু বোঝা যায় না। কথাটা কত বড়, বোধহয় ছোট, কিন্তু কথাটা কি বড় নয়? ছোট কথা, বৃহত্তম কথা। যে কখন তো সাধু হওয়া জগতে চারটাখানি কথা নয়, বৃহত্তম কথা। অভিশপ্ত জীবন, অভিশাপ কখনো আশীর্বাদ হয়, কখনো আশীর্বাদ অভিশাপ হয়। এটা কি একটা দৃষ্টান্ত দিচ্ছি, ছোট্ট একটা দৃষ্টান্ত। কারো যদি এক ছেলে থাকে, একটা ছেলে, মা বাবা অনেক সাধনা করে ছেলেটাকে আনছে, কত কালীর দুয়ারে পুজো মানসী করে, বৈষ্ণব সেবা মানসী করে, দুর্গা পূজা মানসী করে, কার্তিক পূজা মানসী করে, আমাকে একটা পুত্র দাও ঠাকুর। ভগবানের কৃপা হয়েছে একটা পুত্র দেশে। তা পুত্র যে এমন পুত্র দেশে, ও না ও ভালো ছিল। পুত্র দেশে জম্বের পুত্র মা বাবারে খাতি দেয় না, তো এটা কি ভালো পুত্র না? বুঝবেন আজকে কিন্তু, আজকে তো শিখে যাবেন ভাগবতে, একজনও চাই বাড়ি যেয়ে যার যার মা বাবারে খাবার দেবেন না। ভাগবত পড়লেই শিখবেন, কীর্তনে যেয়ে এই শিখবেন। আজকাল তো মানুষ কীর্তন বাড়ছে, ভাগবত বাড়ছে, অষ্টকালীন লীলা কীর্তন বাড়ছে, কিন্তু একটা জিনিস বাড়ে নাই। আগে যেমন পাঁচটা ভাই ছিল, পাঁচ ভাই একত্রিত ছিল, কাকা জ্যাঠা সবাইকে নিয়ে, আর এখন স্বামী স্ত্রী ভিন্ন খায়। মা বাবা তো দূরের কথা, স্বামী স্ত্রীও আলাদা খাওয়ার কথা। তাহলে বলুন তো, এই ভাগবত শুনে, কীর্তন শুনে, হরি নাম শুনে আমাদের লাভ কতটুকু হয়েছে? রাগ করবেন আমার কথাটাই। শুনছি ধর্ম, ধর্মের অনুষ্ঠানতা বেড়ে গেছে, ধার্মিক বেড়েছে, কিন্তু ধর্ম কমে যাচ্ছে। এই কীর্তন হচ্ছে ধর্ম না, কীর্তন হচ্ছে ধর্মের আনুষ্ঠানিকতা। ভাগবত কিন্তু ধর্ম না। ভাগবতকে যদি হৃদয়ে ধারণ করা যায় তবে যদি ধর্ম হয়। ভাগবত পড়ার শ্রবণ করলে এটা কিন্তু ধর্ম নয়, এটা আনুষঙ্গিকতা। যেমন বাজার থেকে তরকারি এনে, সবজি কিনে এনে যদি ঘর ভরে ছড়িয়ে রাখি, যদি রান্না না করি, সেটা যেমন তরকারি হয় না, সুস্বাদু হবে না। এরকম অনুষ্ঠান করলে যদি তার মধ্যে প্রতিপালন করে যদি নিজে সেই ধর্মটাকে হৃদয়ে দিয়ে ধারণ না করি, তাহলে আমার ধর্মকার্য প্রতিপালন করা হবে না।
তাহলে অভিশাপ আশীর্বাদ কেমন, আর আশীর্বাদ অভিশাপ কেমন? মা কাছে ভাত দিচ্ছে না, ছেলে ডাক্তার হয়েছে, এমবিবিএস ডাক্তার, কিংবা কারো ছেলে প্রফেসর প্রিন্সিপাল হয়েছে, কিন্তু মা বাবাকে দেখছে না, ফ্ল্যাট বাসা নিয়ে থাকছে। তো একদিন বাড়িতে ওই ছেলে আসছে, ফল পাকড়া গাছে জ্যৈষ্ঠ মাসে পেকেছে। মা তো অনেক যন্ত্রণা, আমি খেতে পাইনি, আমার খাবারটা তোকে দিয়ে তোর মতো মানুষটাকে আমি শিক্ষিত করেছি, তোর মতো সন্তানকে আমি শিক্ষিত করেছি, তুই আজ আমাকে দেখছিস না। তো ওই ছেলে যখন আসছে না, ছেলেকে দেখে মা অতীব কাতর চিত্তে ভগবানের মন্দিরে গিয়ে প্রণাম করছে। প্রণাম করে বলছে, গোবিন্দ, আমাকে তুমি একটা পুত্র দিয়েছ, আমি তোমার কাছে প্রার্থনা করি আমার ছেলেকে তুমি পাঁচটা ছেলে দাও। বলছে কেন? গোবিন্দ, ও একা ছেলে হয়ে আমাকে যে যন্ত্রণা দিল, ওকে যেন পাঁচ পাঁচটা ছেলে হয়ে এরকম যন্ত্রণা ওকে যেন দেয়। আগে দিল কি আশীর্বাদ, পাঁচটা ছেলে হোক। আচ্ছা, পাঁচটা ছেলে হওয়া এটা কি আশীর্বাদ না? লাস্টে কি বলল? ও একা আমাকে যেমন যন্ত্রণা দেয়, ওকে যেন পাঁচটা সন্তান যন্ত্রণা দেয়। তাহলে এইবার কি হলো? অভিশাপ হয়ে গেছে না? তাহলে আশীর্বাদও কখনো অভিশাপের রূপ নেয়। আবার দেখুন অভিশাপ আশীর্বাদ হলো কেমন? একটা খোকা ছোট্ট একটু অন্যায় করছে, মা শাসন করতে গিয়ে কিংবা বাবা শাসন করতে গিয়ে বলছে, এই তুই আমার চোখের সামনে থেকে সরে যা, তোর মুখ যেন আমার দেখতে হয় না, তুই মরতে পারিস না। ছেলেটা খুব দুঃখ পেল, ছেলেটা একটু দূরে গিয়ে কাঁদছে, একটা পথের ধারে বসে বসে কাঁদছে, খুব কাঁদছে। বাবা আমাকে মরে যেতে পারলো, মা আমাকে মরে যেতে পারলো, আমার মুখ দেখবে না। পাশ দিয়ে ওই পাশের বাড়ির একটা জ্যাঠা কিংবা দাদু আসছে, ওই জ্যাঠা এসে বলছে, খোকা তুই কাঁদছিস কেন বাবা? খোকা তো জ্যাঠাকে পেয়ে মনের বেকুলতা প্রকাশ করছে, আকুলতা প্রকাশ করছে, জানো জ্যাঠুমণি, আজকে না আমার বাবা আমাকে মরে যেতে বলছে, মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বলছে তোর মুখ যেন আর দেখি না, আমি এখন কি করবো, আমি মরে যাব। বলছে, হ্যাঁ বোকা, মা বাবা কোনোদিন সন্তানকে মরতে বলে? হ্যাঁ, ও তোকে মরতে বলেনি, তোকে আশীর্বাদ দিয়েছে, হ্যাঁ বাড়ি যা, চল আমি দিয়ে আসি। মা বাবা কোনোদিন সন্তানকে মরতে বলে না, যদিও কখনো মুখ দিয়ে বলে তুই মরে যা, আবার অন্তর দিয়ে কাঁদে, ভগবান আমি বলে ফেলছি, তুমি আমার খোকাকে ক্ষমা করে দাও।
বলে কি না? তাহলে কি অশীর এই অভিশাপ আশীর্বাদ হয়ে যায় না? মা বাবা যদি অভিশাপ দেয় সেটা কি হয়? আশীর্বাদ হয়। আবার যদি কায়দা মতো অভিশাপ দেয় তাহলে কিন্তু আর এড়ানো নেই। আপনাদের বাস্তব জীবনের একটা গল্প শুনিয়ে তারপরে আবার তত্ত্ব কথার দিকে, কারণ বাস্তবমুখী কথা না বললে পরে যদি দর্শন না দেখতে পান তাহলে কলিহত যে বিশ্বাস করতে চায় না। আজকে নগদে ইউটিউবের মধ্য দিয়ে একটা ধর্মীয় বক্তার আলোচনা শুনলাম, সনাতন ধর্মের নিন্দা না করলে গো অগো পেটের বাতি অজব হয় না। প্রথমেই বলছে মূর্তি পূজা, মূর্তিতে খায় নাকি ওরা, মাটিতে সামনে কত সুন্দর লেপা ভোসা, পিছনে খড়ের বোঝা, বাঁশ দিয়ে খাড়া করিয়ে তুইছে, ওই ওইটা বলে গো ভগবান, মানে বিভিন্ন ধরনের কথা বলছে। আজকের নগদে আমি শুনে আইছি। তা আমি ভাবছিলাম ওর একটু পাইলে বুঝতাম যে ওই যে উপরে লিখিয়ে দাও, আমরা যেমন লেখি ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর, পার্শ্ববর্তী ধর্মের তারা বলছে আল্লাহ সর্বশক্তিমান, ওই যারা ইংরেজ তারা বলছে গড সর্বশক্তিমান, কি বলে না? আচ্ছা, যদি মূর্তির মধ্যে সে না ঢুকতে পারে তাহলে কি তার ওই ক্ষমতা নাই, তার ওই শক্তি নাই, তাহলে তার সর্বশক্তিমান কি করে হয়? এই উত্তর দিতে হবে। ঈশ্বর যদি সর্বশক্তিমান হয় সে কি ওই শুকনো কাঠের মধ্যে ঢুকতে পারে না? পারে কি না? আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ঈশ্বর, যে ধর্মের ভগবান শুকনো পাথরের মধ্যেও ঢুকতে পারে। তোর মতো বোকাচণ্ডী না, তোরা তো গাধা। গাধায় কি চিনি ববে কিন্তু বসবে না যে তার স্বাদ কেমন। তদ্রূপ সনাতন ধর্ম মূর্তি পূজার মধ্যে কি আছে গাধায় কখনো অনুভূতির জগতে নিতে পারবে না। মূর্তির মধ্যে আমার ঈশ্বর সর্বশক্তিমান, মূর্তির মধ্যেও তিনি যাইতে পারে, আসতে পারে, থাকতে পারে, তিনি সর্বব্যাপী বিরাজমান আছে। তাই আমি মূর্তির পূজা করি। আমি সর্বশক্তিমান, আমার ঈশ্বর সর্বশক্তিমান। ওখানে যাব পরে, একটু বাস্তব কথা বলে নেই যে এই যে অভিশাপ, অভিশাপ কি জিনিস। কাশিমপুর চিনেন তো? কুশলচাঁদ সেবা আশ্রম, ওর পাশে আছে দিঘলিয়া কাশিমপুর। ওখানে এক ব্যক্তি জমি বিক্রি করে আর খায়, মা আছে জীবিত, তার এখনো দুটো কন্যা, ব্যক্তি মারা গেছে। যদি কেউ প্রয়োজন চান গিয়ে একটু খোঁজ নেবেন, আমার কথাটা লিখে রাখুন, কোন গ্রাম কোথায়। তো জমি বিক্রি করতে করতে শেষ করে দিচ্ছে, মা শুধু কাঁদছে, বাবা তুই এই জমিগুলো বিক্রি করলে ভগবান তোকে দুটো কন্যা দিয়েছে, দুটো বিবাহ দিতে হবে না, তুই চলবি কি করে? শেষ একখানা জমি আছে, বিক্রি করতে যাবে, দলিল করতে যাবে, এই মুহূর্তে দরজার সামনে মা গিয়ে দাঁড়িয়েছে। আমি তোকে অনুরোধ করছি তুই যাবি না। দুরাচার করেছে কি, মাকে ওই দরজা থেকে লাথি মেরেছে, মা ওই দরজা থেকে নিচে পড়ে গিয়েছে।
মা তো লাথিটা খেয়ে যখন নিচে পড়ে গেছে খুব আঘাত পেয়েছে। ঠিক বেলা বারোটা থেকে একটা বাজে তখন, হয়তো না জানি ভগবান তখন ওখানে বিরাজমান তো। মা হুট করে উঠে খুব যন্ত্রণার সহিত দুই চোখের জল ছেড়ে দিয়ে, পাশে ছিল মন্দির, পূর্ব দিক তাকিয়ে বলছে, গোবিন্দ যদি তুমি থেকে থাকো, আমি বলছি যে পা দিয়ে আমাকে লাথি মেরেছে ওর যেন কুষ্ঠ বেদি হয়ে আঙুলগুলো যেন পচে পড়ে যায়। মায়ের অভিশাপটা ভগবানের শ্রীপাদ পদ্মে পৌঁছে গেছে। ছয় মাস যেতে পারেনি, কুষ্ঠবেদী হয়ে গেলেন, কুষ্ঠবেদী হয়ে গেলেন। আমার নিজে চোখে দেখেছি এই আঙুলগুলো পচে পচে পড়ে গিয়েছে, পায়ের আঙুলগুলো পড়ে গিয়েছে, নাকটা পড়ে গিয়েছে, গন্ধ, ওরে গন্ধ। এইবার মা কি করছে জানেন? সেই মা ছেলের ওই করুণ অবস্থা দেখে আবার মন্দিরে গিয়ে কাঁদছে, গোবিন্দ তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই, আমি ভুল বোঝো বশত আমি অভিশাপ দিয়েছি, তুমি কৃপা করে আমার খোকাকে মুক্তি করে দাও। অভিশাপটা সাংঘাতিক জিনিস, সাংঘাতিক। যদি কোনো ক্রমে দৈবক্রমে যদি সঠিক তত্ত্ব এবং বাস্তবিক যদি সত্য হয়, যদি কেউ কাউকে অভিশাপ দেয়, পৃথিবীতে সাপের বিষ ঝেড়ে নামানো যায়, অভিশাপের বিষকে কোনোদিন নামানো যায় না। এটা আমার বাস্তব জীবনে আমার নিজে চোখে দেখা। তো এই জন্য বলছি, প্রতিটা জীবকে ভাগবত শুনুন, কীর্তন শুনুন, লীলা কীর্তন শুনুন, যাহাই কিছু করুন, জীবনে এমন কিছু করবেন না যে যেন এমন কোনো অভিশাপের সম্মুখীন না হই যে আমার জীবনের সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ কলির যুগ, বলেছিলাম না? চারি যুগের মধ্যে কোন যুগ? কলিযুগ শ্রেষ্ঠ কিসে? কিসে শ্রেষ্ঠ? না শুধু মারামারির জন্য না বাবা, যা তিন যুগ ভরে যে প্রেম উৎপন্ন হয়েছে, যা কোনো জীব পায়নি, আমার মহাপ্রভু কলির করকমলে ঢেলে দিলেন নিজে আসে। চারি যুগের মন্থিত ধন মন্থন করা, তিন যুগে বসে মন্থন করেছে, কলির যুগে এসে মন্থন করেনি, সব বিলিয়ে দিয়েছে।
বিলিয়ে দিয়েছে। এটা আমার মহাপ্রভু, অন্য কোনো অবতারে হয়নি, অন্য কোনো যুগে হয়নি। আর প্রথম যেটা দিয়ে স্টার্টিং করেছিলাম কথাটা, আমি যে প্রথম প্রসেসিং করেছিলাম যে কথাটা দিয়ে, যে গোলক, হ্যাঁ, দেবলোক, পিতৃলোক, মাতৃলোক, দেবলোক কি ব্রহ্মলোক, এর চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে এই নরলোক। কেন নরলোক শ্রেষ্ঠ? কিসে কিসে নরলোক শ্রেষ্ঠ? সবাই তো গোলকে যাওয়ার চিন্তা ভাবনা করেন, কি বলুন? কোন সাধু, আমরা সবাই খালি চাই, কেউ চাই স্বর্গসুখ আর কেউ চাই গোলকে যেতে। গোলকে গেলে আর নাকি ফিরতে হবে না। এই গল্প শুনে শুনে সারা জীবন ওই মরুচিকার পিছনে খালি দৌড়িয়ে বেরিয়েছি, কিন্তু কে কে গোলকে গেছে এ দুই চারজনের নাম বলতে পারবেন? স্বর্গে যে যে গেছে দুই চারজনের নাম আছে আপনাদের জানা? কথা বলে না। স্বর্গে কিসের জন্য যাবে? সুখের জন্য। স্বর্গে তো দুঃখ নেই, সুখের জন্য। আজকে ওই স্বর্গের সুখ, আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন কেন? আপনি যে একটা কার্য কিংবা একটা কাগজের জন্য। আচ্ছা, প্রধানমন্ত্রী নিজে যদি আপনার বাড়ি এসে সেই কাজটা করে দেয়, তাহলে আপনার গোলকে যাওয়ার কোনো প্রয়োজন আছে? গোলক বলতে সেই প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন আছে? তা আপনি যে জন্য গোলকে যাবেন, গোলকের ধন যদি ভুলকে নেমে আসে, তাহলে আমি গোলকে যাব কেন? স্বর্গে যাবেন যে সুখের জন্য, সেই সুখ যদি আপনার ঘরে নেমে আসে, তাহলে আপনি স্বর্গে যাবেন কেন? রাধে রাধে। এত পরিশ্রম করে স্বর্গে যাব কেন? পরিশ্রম কি? স্বর্গে যাওয়ার জন্য আমরা এত কিছু করি, কি করি? মা বাবা মারা গেলে শ্রাদ্ধের সমস্ত কিছু স্বর্গ পাওয়ার আশায়, তাই না? বাবাকে স্বর্গে পাঠাবার আশায়। আসলে বাবা কারো স্বর্গে গিয়েছে কেউ দেখেছেন? কি বলতে পারবেন? পারবেন না। তাহলে কি এখানে একটু তাৎপর্য আছে, এখানে একটু তাৎপর্য আছে। সুখ ভোগ করাটা সবার ভাগ্যে হয় না। সবাই তো সুখী হতে চায়, কেউ পায় আর কেউ বা হারায়, কেউ পায় আর কেউ বা হারায়। সুখ সবাই পায় না। তদ্রূপ এই বিশ্ব জগতে গোলকের ধন ভুলকে নেমে এসেছে। গোলকে যার জন্য যাব, সেই গোলকের রাধা কৃষ্ণ জগতে দু দেহ একাকৃত হয়ে ভুলকে গৌর রূপে নেমে এসেছে। তাই কৃষ্ণ ভক্ত যারা গোলকে যেতে চায় না, তারা তারা বলছে গৌরের চরণে ভিন্ন আর আমাদের কোনো উপাস্য নেই, আমাদের আর কিছু প্রয়োজন নেই।
হরিদাস হরিদাস চলে যাবে। কথাটা একটু দৃষ্টান্ত দিচ্ছি। মহাপ্রভু অন্তরে জানতে পারলেন, মহাপ্রভু অন্তরে জানতে পারলেন আমি আমার হরিদাস চিরতরে চলে যাবে। ভক্ত ভগবানের কতটা সম্পর্ক, কতটা আত্মার বন্ধন, এটা অভক্ত কোনোদিন উপলব্ধি করতে পারে না। একমাত্র ভক্ত যেজন, সে ভগবানের ওই ভাব, তত্ত্ব, প্রেমটাকে উপলব্ধি করতে পারে। ভক্তবিহীন ভগবানের তত্ত্ব উপলব্ধি করতে পারে না। কেন পারে না? গীতায় তা বারংবার বলেছে। কত সময় পর্যন্ত? দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ পর্যন্ত। তার আগে যতগুলো অধ্যায়, অর্জুন এর আগে কোনো ভক্ত হয়নি। যখন ভগবানকে ভগবান বিশ্বরূপ দর্শন করানোর পরে যখন ভগবানের ভক্ত হয়েছে, তখন অব্যয় তত্ত্ব সম্বন্ধে অর্জুনের কাছে বলতে লাগলেন। তার আগে অব্যয় তত্ত্ব বললেন না। তাহলে ভগবান তার তত্ত্ব কথা কাকে বলে? ভক্তকে বলে। ভক্ত ভিন্ন, কিন্তু ভগবান তার অব্যয় তত্ত্ব কারো কাছে প্রকাশ করে না। কি করে করবে গো? ভগবানের ওই তত্ত্ব কে বুঝবে? অন্ধের সামনে অন্ধ কি কখনো এই ফকির আমফত, যদিও ইসলাম ধর্মে জন্ম, কিন্তু তিনি মারুপতি লাইনের, এই আমাদের বিনিয়োগ দিয়ার পাশে ছিল ফকির আমফত। আমি ওনাকে দণ্ডবোধ করি, কারণ উনি একটু ভজনের স্তরে অনেক উপরে। তো উনি একটা গান লেখছে, অন্ধে কি আর দেখতে পারে প্রদীপেরও ঠিকানা, সকলে কি বুঝতে পারে চিকন বানের রচনা। অন্ধ কখনো যেমন প্রদীপ চিনতে পারে না, তদ্রূপ ভক্তিবিহীন জ্ঞানন্ধ জীবী কখনো ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারে না। জ্ঞানন্ধ জ্ঞানী, কিন্তু জ্ঞানের যে নয়নটা ওটা অন্ধ হয়ে বসে আছে, ওটা উন্মিলিত হয়নি, মানে চক্ষু খোলেনি, প্রকাশ পায়নি, তাই ও সেটা দেখতে পায় না। ওই মাটির মূর্তির মধ্যে যে ঈশ্বর আছে, এইটাই জ্ঞান পাপী যারা, জ্ঞান অন্ধ যারা, তারা ওই মূর্তির মধ্যে যে ঈশ্বর থাকে এটাকে ওরা দেখতে দেখতে পায়। অন্ধরে যত ভালো সানগ্লাসই পরান, ও সামনে কিছু দেখবে? তা কি দেখবে কারা? আরে অন্য ধর্মের কথা কি বলো, সনাতন ধর্মের লোকও তো অনেকে আছে এরকম জ্ঞান অন্ধ আছে না? ওরা ঈশ্বরের সত্তাকে জানতে চায় না, বুঝতে চায় না, বুঝতে চায় না, অস্বীকার করে ঈশ্বর সত্তাকে। নাস্তিক বলা যাবে না।